ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। তোমরা তোমাদের চোখকে অবনত রাখো, তোমরা তোমাদের লজ্জা স্থানকে হেফাজত করো। আল্লাহ পাক নারীদের ব্যাপারে এমনটা বলতেছেন, তোমরা পর্দা করে বাইর হও, যদি তোমাদের জরুরতান তোমাদেরকে বাইরে বের হইতে হয় তাহলে তোমরা পর্দা করে বের হও। তাহলে অশালীন সমাজের মধ্যে, অশ্লীল সমাজের মধ্যে এ সমস্ত এমনিতেই বিনষ্ট হয়ে গেছে। এই সমাজের মধ্যে যদি আপনাকে বাসার বাইরে বের হইতে হয়, চলতে হয়, তো অনেক ফেতনা থেকে বেঁচে আপনাকে চলতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন উবাই রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করলেন যে তাকওয়াবান আমি কিভাবে হতে পারবো? তিনি বললেন যে তুমি যখন কাঁটাযুক্ত কোনো দুর্গম পথ দিয়ে হাঁটো তখন তুমি কি করো? তিনি বললেন, আমি আমার শরীরটাকে এবং আমার কাপড়গুলোকে আমি সেফ রেখে ওই কাঁটাযুক্ত পথ দিয়ে হাঁটি। তো তিনি বলতেছেন ঠিক তাকওয়াটা এমন জিনিস যে সমাজের মধ্যে ফেতনা ফাসাদ, সমাজের মধ্যে নারীদের ফেতনা, অনেক ফেতনা, সুদ ঘুষ জেনা ব্যভিচার অনেক কিছু তোমাকে ঘিরে ধরবে, কিন্তু এগুলো থেকে বেঁচে তুমি যখন সেফলি ভাবে শুধু তাকওয়ার রাস্তায় চলবা, সেফলি ভাবে শুধু সিরাতে মুস্তাকিমের রাস্তায় চলবা, তখনই তুমি প্রকৃত তাকওয়াবান হতে পারবা। সো আপনি নামাজ পড়েন, আপনি যাকাত দেন, রোজা রাখেন, কোরআন পড়তে পারেন, আপনি হাফেজ, অনেক কিছু আপনি সব পড়ালেখা শেষ করতে পারলেন, কিন্তু আপনি ভাবতেছেন নিজেকে মুমিন ভাবতেছেন, কিন্তু আপনি একটা হারাম সম্পর্কের মধ্যে লিপ্ত আছেন। এটাকে আপনি হারাম বলতেছেন না, বলতেছেন আমি কিছুদিন পর তাকে হচ্ছে বিয়ে করে ফেলবো। এটাকে হারাম ভাবে আপনাকে উপনীত করতে হবে। আপনি হারামটাকে হালাল ভাবে ইসলামের দৃষ্টিকোণ থেকে কখনো হালাল ভাবে।